ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে পালা প্রসঙ্গে আমি শ্রবণ করাবো সেই রামায়ণের অন্ধমুনির পুত্র সিন্ধুমণি বধ আর প্রভু রামচন্দ্রের পিতা দশরথের মৃত্যু, পুত্র শোকে মৃত্যু কেন হয়েছিল। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, তাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন আর সশ্রদ্ধ প্রণাম। আর যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাবা, জঙ্গলে বাস ছিল সেই মুনি ঋষি অন্ধমুনি। তার স্ত্রীও অন্ধ আর সেই মুনিও কিন্তু অন্ধ। তার একটি মাত্র সন্তান ছিল, যার নাম হচ্ছে সিন্ধুমণি, ডাকনাম সিন্ধুমণি, যাকে আমরা শ্রবণ কুমার বলেও চিনি। আপনারা আগে দেখে নেবেন, সেই ত্রেতা যুগে এই ঘটনা ঘটেছিল, যার জন্য রামায়ণের যুদ্ধ হয়েছিল, রাম রাবণের যুদ্ধ, সীতাহরণ বা দশরথের মৃত্যু, সবকিছু এই সিন্ধুমণির উপরেই কিন্তু ডিপেন্ড করে হয়েছিল। তো কি করেছিল আপনারা দেখবেন, এমন এমন ফটো আছে, সেই শ্রবণ কুমার যাকে বলে, অন্ধমুনির কিন্তু সিন্ধুমণির কিন্তু আর একটা নাম ছিল শ্রবণ কুমার। তিনি কি করেছিলেন দেখবেন যে ওই ভার বাইকের মধ্যে দুই দিকে পিতা মাতাকে নিয়ে কিন্তু হাঁটছিলেন, এমনটা দেখা গিয়েছিল। কেন? সেই অন্ধমুনি আর তার স্ত্রীর বহুদিনের আশা ছিল তারা তীর্থ ভ্রমণ করবেন। হুম আর এই যে পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা, এই যে সন্তান মানে কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছেন, কারণ মনি ঋষি সবকিছু জ্ঞান গরিমায় পরিতুষ্ট ছিল, কিন্তু তার নয়ন অন্ধ ছিল, তারা দেখতে পেতেন না। তো পিতামাতা যদি এত ভক্ত হন, তার তো সন্তানও সেই রকমই হবে। আপনাদের ঘরেও যদি একটি কৃষ্ণ ভক্ত সন্তান পান, তাহলে পিতামাতার কোনো দুঃখ থাকে না। সিন্ধুমণিকে নিয়ে তারা ভালোই সুখে ছিল, যতই অন্ধ হোক তাদের ঘরে একটি সন্তান আছে, যে সন্তান তাদের সব কিছু প্রয়োজন মেটাতো। অতটুকু একটা ছেলে কোথা থেকে খাবার জোগাড় করবে, কোথা থেকে পিতামাতার সেবা করবে, তাদের যে মনোবাসনা তীর্থে যাবে, তাদেরকে দুই দিকে ভার বায়কের মধ্যে বাবা দুই দিকে বসিয়ে নিয়ে তীর্থ গমন করছিলেন। তো হেন সময় কি হলো, এই যে দশরথ রাজা কিছুদিন তপস্যায় গিয়েছিলেন। আগের মানুষ বাবা জঙ্গলে তপস্যা করতে গিয়েছিলেন, তো ত্রেতা যুগেও তার প্রভাব ছিল। তো তপস্যা করতে গিয়ে তিনি ভেবেছেন কি, ঘরে যখন যাব তো একটু মৃগয়া করে নিয়ে যাই। মৃগয়া মানে বাবা হরিণ শিকার, পশু শিকার করে গৃহে ফেরা। তো তিনি কি করেছেন, তাদের আগে কিন্তু ওই যে শব্দভেদী বানগুলো, শব্দভেদী বান ছিল, তো শব্দভেদী বানটা ওই যে তীরের মধ্যে নিয়ে চুপটি করে জঙ্গলের মানে গাছের আড়ালে বসে আছেন।
যদি হরিণ সেখানে যায় তার পায়ের শব্দ, বা হরিণ যদি জল খায় তার গলার আওয়াজটা গুড়গুড় করে আওয়াজ হলেই ওই যে আওয়াজ শুনে যদি বাণটা নিক্ষেপ করে তাহলে কিন্তু হরিণ বধ হয়ে যাবে। তাই কি করেছেন, শব্দভেদী বাণটা নিয়ে চুপটি করে বসে আছেন ওই দশরথ রাজা। আর এদিকে অন্ধমুনি আর তার স্ত্রী এবার কি করছেন, প্রখর রৌদ্রতাপে হাঁটছেন সেই সিন্ধুমণি ভারবাহকে নিয়ে। আর অন্ধমুনি বলে উঠল, খোকারে আমরা যে বড় তৃষ্ণা পেয়েছে, তৃষ্ণায় যেন প্রাণটা ছটপট করছে, আর কত দূর গেলে জল পাবো? সিন্ধুমণি বলছে, পিতা আর কিছু দূরে যেতে হবে না, এখানেই সরযূ নদী আছে। এই সরযূ নদীর জল আয়নার মতো চকচকে, নিজের মানে মুখটুক সব দেখতে পাবে। তো বলছে, জানা খোকা একটু জল নিয়ে আয় না বাবা, আমাদের কাছে আমাদের যে তৃষ্ণা লেগেছে একটু জল খাওয়া না বাবা। সঙ্গে সঙ্গে ওই সিন্ধুমণি কি করেছে, পিতা মাতাকে ওই গাছের নিচে বসিয়ে রেখে ছোট্ট মাটির কলসি নিয়ে ছুটতে ছুটতে সরযূ নদী নেমেছে। আর নেমে এক্ষুনি নেমে কলসিতে জল ভরাচ্ছে বাবা। আর জল ভরানোর শব্দটা গুড়গুড় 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 করে হচ্ছে, যেমনটু করে ঠিক হরিণ জল সেবা করে। যেই না শব্দটা কর্ণপাত হলো সেই রাজা দশরথের, সঙ্গে সঙ্গে বাণটা নিয়ে সঙ্গে সঙ্গে শব্দভেদী বাণটা নিক্ষেপ করে দিল চয়ন করে। আর যেই না গিয়েছে সঙ্গে সঙ্গে ওই সিন্ধুমণির বুকে আঘাত করলো। সিন্ধুমণি চিৎকার করে উঠলো, পিতা বাঁচাও, কে তুমি মূর্খ, আমাকে বাণ নিক্ষেপ করলে, আমি কি অপরাধ করেছিলে, কি অপরাধ করেছিলাম, আমার তুমি প্রাণ নিলে, কে তুমি, সামনে এসো। ছটপট করছে, বাণটাকে নিয়ে গড়াগড়ি করছে আর চিৎকার করছে। আর সঙ্গে সঙ্গে দশরথ রাজা অবাক হয়ে গেছে, এ তো হরিণ নয়, এ তো ছোট্ট শিশুর কান্নার আওয়াজ। ছুটতে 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 গিয়ে দেখে সত্যিই তো ছোট্ট একটি ছেলে বুকের মধ্যে বাণটা এপার থেকে ওপার চলে গেছে তীরটা, আর ছটপট করে কাঁদছে আর সারা শরীরটা যেন রুধি ঝরছে। দশরথ হেঁটু করে বসে পড়ল, এ কি সর্বনাশ করেছে, কার যে আমি সন্তানকে, কোন মায়ের সন্তানকে আমি আজকে হত্যা করেছি, হে দয়াময় আমি কি অপরাধ করেছিলাম যে সন্তান হত্যার পাপ তুমি আমাকে দিলে? আমি তো হরিণ শিকার করবার জন্য, মৃগয়া শিকার করবার জন্য বসেছিলাম, আমি তো সন্তানকে হত্যা করতে চাইনি। হায় হায় দয়াময়, কোন মায়ের কোল যে আমি ফাঁকা করে দিলাম ঠাকুর, এ কি করলাম আমি? সিন্ধুমণি বলেছে, কে তুমি মূর্খ, আমাকে কেন তুমি হত্যা করলে, আমার কি অপরাধ ছিল, তোমায় আমি অভিশাপ করব। সঙ্গে সঙ্গে সিন্ধুমণির চরণ দুটো ধরেছে, খোকা তুমি কে বলো, আমি তোমাকে মারতে চাইনি, আমি শব্দভেদী বাণ নিয়ে গাছের আড়ালে বসেছিলাম হরিণ শিকার করবার জন্য, মৃগয়া করার জন্য বসেছিলাম, কিন্তু তুমি যে এখানে এসেছো ওই জলের শব্দটা আমি ভেবেছি হরিণ সেবা করছে, জল পান করছে, তাই আমি তো মেরেছি, তোমাকে আমি মারতে চাইনি খোকা, তুমি আমায় ক্ষমা করো। কে তুমি? আমি আমি অযোধ্যার রাজা দশরথ।
রাজা তুমি, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমার পিতা মাতা যে তৃষ্ণায় ছটপট করছে, তাড়াতাড়ি তুমি জল নিয়ে গিয়ে আমার পিতা মাতার সামনে দাঁড়াও। বলছে ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করেছি, এক্ষুনি যাবে। কিন্তু যেই না জলটা নিয়ে গেছে, কই রে সিন্ধু তুই এলি, কতক্ষণ হয়ে গেল, আমার খোকা কোথায় গেল? পিতামাতা যেন দুশ্চিন্তা, আমি কি এগিয়ে যাব নাকি? অন্ধমুনি বলছে, বলছে তুমি কোথায় যাবে? হ্যাঁ দুর্ভাগ্য আমার, আমি তো নয়নে দেখতে পাই না। মাতা বলছে আমি তো নয়নে দেখতে পারি না, যে অন্ধের নয়ন সিন্ধু কতক্ষণ গিয়েছে এখনো কেন এলো না, কোথায় গেল? যে খোকার বদনে আমি না খাবার দিলে সেই খোকা খায় না। এতটুকু ছেলে আমার, আমাদের কি প্রয়োজন, আমাদের কি লাগবে, সবকিছু সে করে, আমাদের আদরের ধন কোথায় গেল? অন্ধ অন্ধমণি চিৎকার করছে, সিন্ধু সিন্ধু তুই কোথায় বাবা, তুই কোথায়? ও তুই মনে হয় আমাদের সঙ্গে লুকোচুরি খেলছিস তাই না? দশরথ বলছে হায় হায়, এ কি, তার পিতামাতা দুজনেই অন্ধ। আজকে আমি অন্ধের নয়নমণি সেই সিন্ধুকে আজকে বধ করেছি আমি, আর আজকে আমাকে ভেবেছে ওরা সিন্ধু, আমি তো সিন্ধু নই। সঙ্গে সঙ্গে বলছে না না, আমি আর দেরি করতে পারবো না, আমার নয়নে না হয় দেখতে না পাই, আমি কিন্তু অন্তরে তো বিদ্যা জানি। সঙ্গে সঙ্গে কুমণ্ডল থেকে জল নিয়ে অন্ধমণি যেই না জল নিয়ে তপস্যা করছে, চোখটা বন্ধ করে দেখলো দুরাচারী পাপাচারী দশরথ শব্দভেদী বাণ নিক্ষেপ করে সিন্ধুকে হত্যা করেছে। পাপাচারী রাজা দূর হয়ে যাও, তোমাকে আমি অভিশাপ করব। সঙ্গে সঙ্গে চোখের সামনে বলছে গুরুদেব মুনিবর ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি, আমি আপনাদের জন্য জল নিয়ে এসেছি, নিখুঁজি করেছে তোমার জলে একটি মাত্র সন্তান, আজকে তুমি একজনকে নয় তিন তিনজনকে বধ করলে। তিনজন কে? আমার ছেলে কোথায়? আমার ছেলেকে নিয়ে আসো, আমরা একটু আমরা একটু নয়নতে দেখতে পারি না, হৃদয় একটু জড়িয়ে জড়িয়ে কাঁদি। সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে দশরথ ওই মৃত শিশুর দেহটাকে নিয়ে এসেছে। ততক্ষণ শিশুটা মারাই গেছে, লাশ আর পিতামাতা বলে ডাকতে পারলো না। বাড়ি থেকে কেউ বের হয়ে গেলে বাবা ফিরবে কিনা তার তার কোনো খবর নেই। যা করার আগে থেকেই করতে হবে শোনা, আর সময় পাওয়া যাবে না। অন্ধের নয়নমণি সেই সিন্ধুকে যখন নিয়ে এসে ধরাস করে বডিটা রেখেছে, কি করলে তুমি? আমাদের জীবনটা যে তীর্ণ বিদীর্ণ করে দিলে, তাকে তো তোমার তো কোনোদিনও ক্ষমা হবে না। মণিবর, গুরুমাতা দয়া করুন, ক্ষমা করুন, আমি পাপী, আমি অনাচার করেছি, আমি জানি আমি দোষ করেছি, কিন্তু নিজের ইচ্ছাতে আমি দোষ করিনি, আমি তো ভেবেছিলাম সে হরিণ। বলছে যাও, তোমার একটাই শাস্তি, এই জঙ্গল থেকে তুমি কাঠ কুড়িয়ে নিয়ে আসো। কাঠ কুড়িয়ে নিয়ে এসেছে দশরথ। বলছে ছেলেকে চুলি করো, চুলি করে ছেলেকে তুলে দাও, তুলে দিয়েছে। বলছে এবার ওর মাকে তুলে দাও, ওর মাকে তুলে দিয়েছে। এবার আমাকে তুলে দাও। অন্ধমুনি বলছে আমাকেও তুলে দাও। মুনিবর এমন করে শাস্তি দেবেন না মুনিবর, আমি অপরাধ করেছি মুনিবর, দয়া করুন। দয়া তোমাকে দয়া তো আমি করতেই চেয়েছি, কিন্তু মন থেকে তো আমি দয়া করতে পারছি না। তিন তিনটা প্রাণ তুমি নিয়েছো, তাই তোমাকে এই কষ্ট পেতেই হবে, এর সাজা তোমাকে নিতেই হবে। আজকে যেমন আমরা পুত্র শোকে আমরাও মৃত্যুবরণ করব একটু পরে, আজ তোমাকেও আমি অভিশাপ দিলাম, তুমিও একদিন পুত্র শোকে মৃত্যুবরণ করবে। চিৎকার করে উঠেছে দশরথ, চরণ দুটো চেপে ধরেছে, মুনিবর দয়া করুন, ক্ষমা করুন আমাকে।
অভিশাপ দিয়ে তারা সবাই মারা গেল। আর দশরথ বাড়িতে ফিরে এলো, এসে মনে মনে চিন্তা করছে। এদিকে চিন্তা করতে করতে রামের বিয়ে হয়ে গেল। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাই বউ নিয়ে ঢুকেছে। মাতা সীতা দেবীর সঙ্গে বিয়ে হয়েছে রামচন্দ্র। হরধনু ভেঙ্গে তো সীতা মাতাকে অযোধ্যায় নিয়ে এলে। বাদ্যি বাজনা আনন্দ, সীতা মাতা কিছুতেই খাবার গ্রহণ করছে না। ওই কথাটা চলে গেল কোথায়? দশরথের কানে। বধূমাতা কিচ্ছু খাবার খাচ্ছে না। সঙ্গে সঙ্গে দশরথ গিয়েছে, মা তুমি কেন সেবা করছো না, তুমি কেন ঘরে অন্ন গ্রহণ করছো না? আমি শুনেছি কি হয়েছে মা, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করো মা। তুমি কেন, তুমি তো আমার লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, কেন তুমি সেবা করছো না? পিতা, আমি পাপীর হাতে পাপীর অন্ন গ্রহণ করি না। সে তো মাতা লক্ষ্মী, জগৎ মাতা। বলছে পাপী? কে পাপী? বলছে পিতা, তুমি কি ভুলে গেছো? বলছে কেন? মনে করে দেখো পিতা, তুমি যে মৃগয়া করতে গিয়ে সেই অন্ধমুনির পুত্র সিন্ধুমুনিকে বধ করেছো, তুমি কি কোনো প্রায়শ্চিত্ত করেছো? সেই পাপ তো তোমার মোচন হয়নি। আমি তোমার ঘরে কিছু খেতে পারবো না। বলছে তাহলে আমাকে কি করতে হবে? বলছে বৈষ্ণব সেবা দিতে হবে। বৈষ্ণব সেবা দিলে সব পাপ ধুয়ে মুছে চলে যায়। দেখেছেন তো বৈষ্ণব সেবার কত মাহাত্ম্য। বলছে কোথায় পাবো বৈষ্ণব? পরম বৈষ্ণব সেবা দিতে হবে। বলছে কোথায় পাবো? বলছে চলে যান লঙ্কাপুরীতে, সেই রাবণ রাজা আছে সোনার লঙ্কাপুরীতে, তাকে ডেকে নিয়ে আসুন। সকাল সন্ধ্যা তিনি ভগবানের নামে কিছু অর্পণ না করলে জলগ্রহণ করেন না। তিনি ত্রিভুবনের রাজা, লঙ্কেশ্বর রাবণ, সব দিকে মানে দিক বিজয়ী রাজা, তাকে নিয়ে আসুন। পত্র পাঠানো হলো, নিয়ে আসলো লঙ্কার রাজাকে, সেবা দিল। সেবা দিয়ে বলছে দক্ষিণা দেবো, কি চাও তুমি? বলছে যে স্বয়ং মাতার জন্য আমি এই এই অযোধ্যাপুরীতে আসতে পেরেছি, সেই মাতাকে আমি নয়নে দেখতে চাই। সঙ্গে সঙ্গে সীতা মাতার ঘরে নিয়ে যাওয়া হলো রাবণকে, দরজাটা বন্ধ করে দিয়েছে। দশরথ বলছে দরজা বন্ধ করলো কেন, এ কেমন বৈষ্ণব? দরজা বন্ধ করে সীতা মাতার চরণটা ধরে কাঁদছে, মা গো আমি অপরাধী, আমি বহু জন্মের পাপী, মা তুমি কৃপা করেছো, তোমার বাড়িতে আজকে আমি সেবা করেছি মা, তোমার কাছে আমি আর একটাই চাওয়া। বলছে কি বলো বাবা? লঙ্কার প্রতি রাবণ কিন্তু জানতেন এটা হচ্ছে জগৎ লক্ষ্মী। বলছে মা আমি তোমাকে লাভ করতে চাই, আমাকে লাভ করতে চাও? বলছে কেমন করে? আমি কিছু জানি না, আমি তোমাকে লাভ করতে চাই। আর একটা আশা কি, যে তোমার স্বামী রামচন্দ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, আমার পাপ দেহটাকে তার হাতে আমি অর্পণ করতে চাই, তার হাতে আমি মৃত্যুবরণ করতে চাই, আমাকে কৃপা করো মা। সঙ্গে সঙ্গে প্রভু রামচন্দ্রকে ডাকলেন মাতা সীতা। রাম আর সীতা দাঁড়িয়ে আছেন। বলছে কি চাও তুমি? বলছে আমি তোমার হাতে আমার প্রাণটা দিয়ে দিতে চাই, আমার পাপ থেকে আমি পাপী উদ্ধার হয়ে যেতে চাই, করুণা করো প্রভু, দয়া করো প্রভু। আর মাতা সীতাকে আমার ওখানে নিয়ে যেতে। দেখো তখন প্রভু রামচন্দ্র বলল যদি আমার কৃপা পেতে চাও তাহলে আগে সীতা, সীতার কৃপা পেতে হবে।
যদি নারায়ণের কৃপা চাও তাহলে লক্ষ্মীর কৃপা পেতে হবে, আর যদি রাধার কৃষ্ণের কৃপা চাও তাহলে কিন্তু রাধার কৃপা পেতে হবে। লঙ্কাপতি বলছে তাহলে কেমন করে আমি পাবো মাতা সীতার সেই কৃপা? বলছে কোনো চিন্তা নাই, তুমি ঘরে ফিরে চলে যাও, আর কিছুদিনের মধ্যেই আমরা চোদ্দ বছরের জন্য বনবাসে যাব। আর এই চোদ্দ বছরের মধ্যে এগারো মাস সীতা সীতাকে তুমি হরণ করে নিয়ে যাই রাখবে। এটা রামচন্দ্রেরই কি ছিল? অনুমতি ছিল। রাবণ কখনোই চুরি করেনি। মাতা লক্ষ্মীকে নিয়ে যাবার জন্য মাতা লক্ষ্মীর আদেশেই মানে ছায়া সীতাকে নিয়ে গেল। আসল সীতা তো ব্রহ্মার কাছে নিক্ষেপ করে মানে রেখে গেলেন প্রভু রামচন্দ্র জগৎকে দেখাবার জন্য। মানে দুরাচারীরও আমি, আবার ভক্তেরও আমি। ভক্ত যেমন শ্রবণ কুমার, যা সিন্ধুমণি, তার পিতা অন্ধমণি অভিশাপ করলো, তাহলে দশরথের মৃত্যুটা তো হতে হবে, পুত্র বিয়োগে মৃত্যু। রামচন্দ্র চলে গেলেন, ভক্তবাঞ্ছা কল্পতরু যেই অভিশাপটা দিয়েছেন ফলাবার জন্য, যেই রামচন্দ্র চলে গেলেন আর পুত্র শোকে দশরথ মরে গেলেন। এদিকে দুরাচারী রাবণ কি করেছেন? মাতা লক্ষ্মীকে চেয়েছেন, প্রভু রামের কৃপা চেয়েছেন, তার হাতে মৃত্যুবরণ চেয়েছেন। সঙ্গে সঙ্গে কি করলো যে তুমি নিয়ে চলে যাবে, সাধু সেজে নিয়ে গিয়েছিল, সাধু বৈষ্ণব সেজে নিয়ে গেছিল। বৈষ্ণব অপরাধীর যে ক্ষমা নাই সেটাও প্রমাণ করে দিলেন ভগবান। তুমি নিয়েছো নিয়েছো চুরি করেছো, এটা তো জগৎকে দেখাবার জন্য সাধু সেজে নিয়ে গেছে, এই অপরাধেরও ক্ষমা নেই। সাধু সেজেছো আবার অন্যের স্ত্রীর প্রতি তোমার কামনা বাসনা, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য কি করলেন রামচন্দ্র রাবণকে শিক্ষা দিলেন। আবার কি করলেন ভক্তদের বড় করবার জন্য নিজে গেলেন না, বানর সৈন্য দল ঠিক করে ওই কি করলেন যোজন যোজন ধরে সমুদ্রতে সেতু বন্ধন করলেন পাথর দিয়ে। কেন প্রভু কি পারতেন না আনতে? আনতে তো পারতেন, বানরদের সৈন্যদের নিলেন। আর এদিকে কি করলেন রাম রাবণের যুদ্ধ লাগলো, বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখাচ্ছে কেমন করে আমি পাপীকে বিনাশ করি। রাবণকে হত্যা করে দিলেন। লক্ষ্মণ বলছে কি এত বড় পাপী, হুম। সঙ্গে সঙ্গে রাম বলছে দেখো রাবণের কাছে যাও, কিছু শিক্ষা নিয়ে এসো। লক্ষ্মণ বলছে সে পাপী, বধুমাতাকে চুরি করেছে, তার কাছে আমি যাব না। বলছে সে সর্বশ্রেষ্ঠ। কে? যার শিওরে প্রভু রামচন্দ্র দাঁড়িয়ে আছেন, তার চরণ তলে দেহটা পড়ে আছে। ভগবানের চরণ ধরে যে মরে সে কোনোদিন পাপী হতে পারে লক্ষ্মণ? যাও তুমি সব শিখো। মনের মধ্যে রাগ নিয়ে লক্ষ্মণ গেছে শিখতে। বলছে কেমন করে যুদ্ধবিদ্যা করবো, কেমন করে মানে এত ধর্ম শিখবো। বলছে এই কেমন করে এসব শিখবো? রাবণ কিছুই বললো না। আবার রাম জিজ্ঞেস করছে তুমি বলেছিলে, জিজ্ঞেস করেছিলে লক্ষ্মণ কি করে তুমি সবকিছু কৌশল শিখবে? বলছে করেছি তো, কিছু বললো না। বলছে তাকে গুরু ভাবো, এত বড় তিনি বীর, আর যদি পাপী হতেন তাকে কি গুরু বলতে পারতেন? ভগবান রামচন্দ্র যত কিছু হয়েছে সব কিছু লক্ষ্মণকে, লক্ষ্মণও জানতো না।
বলছে রাবণ তো সবই জানতো, তার আজ্ঞাতেই মাতা সীতা চুরি হলো। লক্ষ্মীকে নিয়ে যাবার জন্য লঙ্কাপুরীতে লক্ষ্মী ছিল না, অশোক কাননে নিয়ে গেলেন, যেখানে শোক তাপ জ্বালা যন্ত্রণা নেই। তাই এতে কি বোঝা যায়, মাতা লক্ষ্মী শোক তাপ জ্বালা যন্ত্রণার ভিতরে থাকে না। দুঃখ জ্বালা কান্না ত্রিতাপ জ্বালা ঝগড়াঝাটির মধ্যে মাতা লক্ষ্মী থাকে না। তাকে অশোক কাননে, যেখানে শোক নেই, সুন্দর একটি কাননে সেখানে রেখে দেওয়া হয়েছিল। এগারোটা মাস থাকলো। বারো মাসে যখন পদার্পণ করলো তখনই প্রভু রামচন্দ্র নিয়ে আসলেন, রাবণকে হত্যা করে দিলেন। দুষ্টু দুরাচারের এদিকে কি করলেন, পাপীরও সাজা দিলেন, আবার ভক্তবাঞ্ছাও পূর্ণ করলেন, সব কিছু করলেন। এই হচ্ছে রামায়ণের কাহিনী। সেই শ্রবণ কুমারের একটি ছোট্ট শিশুকে বধ করাতেই এত বড় রাবণের, মানে এত বড় রামায়ণের একটা যুদ্ধ হলো, সীতা হরণ হলো, সব কিছু হলো। দশরথের না হলে মৃত্যু হতো না। রাম আবার হচ্ছে দশরথ যে এই যে সিন্ধুকে মারলো, তার জন্য বৈষ্ণব সেবাও দিতে হতো না। আর বৈষ্ণব সেবা চেয়েই দিয়েই বৈষ্ণবের ইচ্ছা হলো মাতা লক্ষ্মী আর রামের কৃপা পেতে, তার জন্য সেই চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হলো। আর চোদ্দ বছরে ভক্তকে বড় করে দেখাবার জন্য প্রভু আমার চলে গেলেন, সবাইকে বড় করে দিলেন, ভক্তকে বড় করলেন। সবারই আছে প্রভু, সবার জন্য ভগবান। জয় শ্রীরাম।